সরকারি অচলাবস্থার কারণে ট্রাম্প প্রশাসনের খাদ্য সহায়তা কর্মসূচি বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার ইঙ্গিত দিয়েছেন ম্যাসাচুসেটসের ফেডারেল বিচারক ইন্দিরা তালওয়ানি। স্ন্যাপ কর্মসূচি চালু রাখতে ২৫টি স্টেট ও ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়ার মামলার শুনানিকালে এমন ইঙ্গিত দেন তিনি। বিচারক তালওয়ানি বলেন, জরুরি তহবিল ব্যবহার করে খাদ্য সহায়তা দেওয়ার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানাবেন তিনি। এদিকে খাদ্য সহায়তা হারানোর আশঙ্কায় ইতিমধ্যেই ফিলাডেলফিয়ার একটি ফুড ব্যাংকে সাহায্যপ্রার্থী পরিবারের সংখ্যা বেড়েছে প্রায় ৩০%।
সরকারের অচলাবস্থার কারণে খাদ্য সহায়তা হারানোর ঝুঁকিতে রয়েছে দেশের প্রায় ৪২ মিলিয়ন স্বল্প আয়ের মানুষ। ফেডারেল তহবিল শেষ হয়ে গেছে জানিয়ে ১ নভেম্বর থেকেই স্ন্যাপ বা ফুড স্ট্যাম্প নামে পরিচিত খাদ্য সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। কর্মসূচিটি চালু রাখতে ২৫টি স্টেট ও ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়ার মামলার পরিপ্রেক্ষিতে এ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন বোস্টনের ফেডারেল বিচারক। ট্রাম্প প্রশাসনকে জরুরি তহবিল ব্যবহার করে স্ন্যাপ কর্মসূচি চালু রাখতে বাধ্য করতে পারেন বলে জানিয়েছেন বিচারক ইন্দিরা তালওয়ানি। ট্রাম্পের কাছে $৫ বিলিয়ন বেশি জরুরি তহবিল থাকা সত্ত্বেও তা ব্যবহার করতে অস্বীকৃতি জানানোয় মামলাটি করা হয়। মামলার শুনানিতেও ওই অর্থ ব্যবহার না করার বিষয়ে অনড় অবস্থানের কথা জানান সরকার পক্ষের আইনজীবীরা। তবে তাদের যুক্তিতে অসন্তুষ্টি প্রকাশ করেন বিচারক। শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আশ্বাস দেন তিনি। এদিকে খাদ্য সুবিধা হারানোর আশঙ্কায় ফুড ব্যাংকগুলোর ওপর চাপ বেড়েছে। ফিলাডেলফিয়ার একটি ফুড ব্যাংকে সাহায্যপ্রার্থী পরিবারের সংখ্যা প্রায় ৩০% বেড়েছে। ফুড ব্যাংকের সংশ্লিষ্টরা বলছেন, ফেডারেল সহায়তা বন্ধ হলে যে খাদ্য সংকট সৃষ্টি হবে তা তাদের একার পক্ষে মেটানো অসম্ভব। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।